গুড মর্নিং বন্ধুরা, অনেক দিন পর আবার তোমাদের কাছে হাজির হলাম। যদিও এই ব্লগটা কিন্তু গুজরাটে থাকতেই আমি শ্যুট করেছিলাম, তারপর অল্প অল্প কিছু কিছু কেটে কেটে শ্যুট করেই আজকে তোমাদের সঙ্গে দেখা করতে এলাম ডালি সাজিয়ে নিয়ে। তো এটা সকালবেলা যা যা আমার কাজ থাকে সেগুলো আসার আগে সবই সেরে এলাম। আর গাছগুলো দেখলে ওগুলোকে সবই আমি বাইরে রেখে আসবো, যাতে আমার কেয়ারটেকার যে আছে সে জল ফল দিতে পারে। বাসনপত্র তোলা, তারপর গ্যাস ট্যাস গুছিয়ে ঢাকনা ফাকনা দিয়ে যাওয়া, যাওয়া মানেই তো জানো হাজারো একটা কাজ। তো সেই সব কাজ করতে হবে, তাই জন্য সকাল থেকে উঠেই শুরু করে দিয়েছি। আজকের দিনটা ভীষণই মানে ব্যস্ততার মধ্যেই কাটবে। তো বুঝতেই পারছো কীরকম অবস্থা আমাদের। আমরা মোটামুটি পাঁচ তারিখে বিকেলে রওনা দিয়েছি, তো তার আগের প্রস্তুতি হলো এইটা। সকালে সব কাজকর্ম সেরে খাওয়া দাওয়া বেঁধে ছেঁধে নিয়ে চলে এসেছি বাস স্ট্যান্ডে। এই বাস স্ট্যান্ডটা হচ্ছে আমাদের এখানে দূরপাল্লার বাস যায়, সেই বাসের একটা মানে ভালো ইয়ে সুন্দর স্ট্যান্ড আর কি। এখানে আমরা ওয়েট করছি, প্যাটেল বলে তাদের বাসেই আমরা যাব। আর যেহেতু বাসটা অনেক তাড়াতাড়ি সাতটার সময়, তাই আমরা খাবারটা করেই সঙ্গে নিয়ে এসেছি। এটা দেখছো বাসের ভিতর থেকে, এটা দেখার যে জায়গাটা তোমাদের দেখাচ্ছি সেটা রাজকোট। বাসটা একটু দেরি করেছে, ফলে আমাদের পৌঁছাতে পৌঁছাতে একটু দেরি হয়ে গেছে। এটা রাজকোটের রাস্তা। রাজকোট এরকম জমজমাট একটা ছোট্ট শহর, খুবই সুন্দর। তো সেটা তো পুরো দেখানো যাবে না, যেহেতু আমরা যেখান দিয়ে দিয়ে বাস যাচ্ছে সেখানকারই কিছু কিছু জায়গা আমি তোমাদের সাথে শেয়ার করছি। এখন যেহেতু কোভিড তাই এটা ফাঁকা, না হলে এটা অনেক রাত অবধি একদম জমজমাট থাকে, লোকে একদম ভিড়। এখন তো লোকজন নেই, তাই ফলে একদম ফাঁকা ফাঁকা, তবুও গাড়ি ঘোড়া চলছে, কারণ আমাদের এখান থেকে দূরপাল্লার বাসটাই চলছে, ট্রেন তো সেরকম চলছে না, সেই জন্য। আর এই যে আমরা বাসে বসে আছি, এখনও খাইনি, কারণ এখন বাজে সাড়ে নটা। যেখানে বাসটা গিয়ে হল্ট দেবে সেই জায়গাটাতে আমরা খাওয়া দাওয়া করবো, কিন্তু যেহেতু বাসটা লেট করে ফেলেছে তাই সে টেনে নিয়েই চলেছে আমাদের। দেখা যাক কোথায় গিয়ে থামে। তো চলছি তো চলছি, বুঝতেই পারছো সাত ঘন্টার জার্নি, মোটামুটি একটু তো বোর লাগবেই। আর মুভি টুভি কিছুই চালাইনি, অন্য টাইমে তাও চালায়, আজকে কিছু চালাইনি, আমাদের এভাবে বসে বসেই কাটাতে হচ্ছে আর কি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হচ্ছে আহমেদাবাদের এয়ারপোর্টে গিয়ে। চলতে থাকি। অবশেষে এসে পৌঁছেছি যেখানে বাস দাঁড়ায় আর কি, হল্ট দেয় এইখানে। এইগুলো হচ্ছে চারিপাশের দোকানপাট, এইখানে টয়লেটও আছে, টয়লেট খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো আমরা সবাই বাস থেকে নেমে কেউ হাত মুখ ধুলো, কেউ নাস্তা করছে। আর এখানে খাওয়ার জায়গা দেখো, এত বড় জায়গাটা, এখানেই সবাই খাওয়া দাওয়া করে, মানে চা, তারপরে হচ্ছে তোমার ভেল, এইসব নানান জিনিস পাওয়া যায়, আইসক্রিম দেখতেই পাচ্ছ।
তো এইখানে আমরা দাঁড়িয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখানে খাবো না, বাসে উঠেই খাবো, কারণ এত লোকের ভিড়ের মধ্যে খাওয়া যাবে না। তো সেই জন্য এখন দেখিয়ে দিলাম তোমাদের জায়গাটা। এখন বাজে প্রায় সাড়ে বারোটা। সাড়ে বারোটার সময় দেখো কিরম জমজমাট, কারণ সারা রাতই এখানে বাস এসে দাঁড়ায়। খাওয়া দাওয়া সেরে ভোরবেলা পৌঁছে গেছি আমরা এখন মানে এয়ারপোর্টে। এখন বাজে হচ্ছে মোটামুটি চারটে। তো সব কাজকর্ম সেরে যা যা চেকিং টেকিং হয় সব হয়ে গেছে। এখন আমরা যেখানে বসতে বলেছে দোতলায় এসে বসে ওয়েট করছিলাম। তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই আমাদের আহমেদাবাদ এয়ারপোর্টটা কেমন। এইখানে দেখছো সব রয়েছে, ছোটোখাটো কিছু দোকান আছে, তারপরে খাবারের দোকান রয়েছে, বিভিন্ন রকমের জিনিসের দোকান রয়েছে, সানগ্লাস ফানগ্লাস বিক্রি হচ্ছে, তারপরে তোমার গুজরাটের স্পেশাল কিছু জিনিসের দোকান রয়েছে। এরকম বেশ বড় ব্যবস্থাও খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ সিটগুলো সবই মধ্যেখানে জিনিস রেখে দুদিকে লোক বসার ব্যবস্থা, মধ্যে কেউ বসতে পারবে না, তিনজন করে বসার জায়গায় এইভাবে আমাদের বসতে হচ্ছে। ব্যবস্থাপনা খুবই সুন্দর, খুব সুন্দর করে পরিচালনা করছে, কোনো অসুবিধা নেই। এখন আমরা বসে রয়েছি। তো মাস্ক তো সবসময় পরতে হচ্ছে, মাঝে মাঝে শ্বাসকষ্ট হচ্ছে, কিন্তু কিচ্ছু করার নেই, খোলা তো যাবে না। তারপরে এখন দিয়ে গেছে হচ্ছে ফেস প্রোটেক্টর যেটা পাওয়া যায় সেইটাই দেখো পরে রয়েছি। এইটা পরে এখন উঠতে হবে, ওঠার প্রস্তুতি, কারণ এখন প্রায় বেজে গেছে হচ্ছে সাড়ে পাঁচটা। সাড়ে পাঁচটার সময় আমাদের টাইম দিয়েছে প্লেনে ওঠার জন্য, গিয়ে লাইনে দাঁড়াতে হবে বারবার বলছে। তো এগুলো পরে নিয়েছি, স্যানিটাইজার দিয়েছে সাথে নিয়ে নিয়েছি। এখন উঠে পড়েছি প্লেনে, দেখতেই পাচ্ছ বসেও পড়েছি। উইন্ডো সাইড সিটই পড়েছে আমাদের দুজনের, তবে পাশাপাশি নয়, আমার এক জায়গায়, আমার হাজব্যান্ডের আমার ঠিক বাঁ হাতে পড়েছে। আর এই সব পরপর প্লেন দাঁড়িয়ে আছে, একটার পর একটা ছাড়বে আর কি। আমাদেরটা ডাইরেক্ট প্লেন, আরও অন্য অনেক যায় ভায়া হয়েও যাচ্ছে, সেগুলোও রয়েছে। তো বসে মোটামুটি এখন একটুখানি রেস্ট নিচ্ছি, কারণ সারা রাত জাগা গেছে আর বসে বসে এসে ক্লান্তও হয়ে গেছি। প্লেনটা যেই ছাড়বে ঠিক করেছি একদম ঘুম দেবো, কলকাতায় গিয়ে নামবো, লাগবে দু ঘন্টা। ছটার সময় ছাড়বে, আটটা। হাই, চলে এসছি আবার কাজের মাঝখানে। অনেক দিন পর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, কারণ কলকাতা আসা নিয়ে একটু ব্যস্ত ছিলাম, এসে একদমই টাইম পাইনি সময় করে উঠবার যে ব্লগ করব। বুঝতেই পারছো এতদিন পর এসছি, নানান রকম কাজ, সবার সাথে দেখা করা, এইসব নিয়ে টাইম হয়ে ওঠেনি। আর কলকাতা থেকে প্রথমে এসছিলাম বাপের বাড়ি, তো সেখানে শ্যুট করতে পারিনি, ব্যস্ত ছিলাম, শরীরও ভালো ছিল না, সারা রাত জার্নি দেখালাম তোমাদের তার জন্যে। তো তারপর আমরা চলে এসেছি আমাদের বাড়ি, মানে আমার শ্বশুর বাড়ি গ্রামে।
এই গ্রামটা হচ্ছে ডায়মন্ড হারবার, তোমরা অনেকেই শুনেছো। এখানে যেতে শিরাকোল বলে একটা জায়গা আছে, সেখানে নেমে আমাদের আসতে হয় ভিতরে সেইখানে। তো সেইখানে আমরা এসছি, এসে এখন রেস্ট করছি, থাকবো কদিন, তারপর আবার ফিরতে হবে আমার বাপের বাড়িতে, কারণ মা হয়তো একা থাকবেন, তাই যাওয়ার ব্যাপার আছে আর কি। আর এসে এখন রান্নাবান্না, খাওয়া দাওয়া, হই হই সবই হচ্ছে, সবাই মিলে বেশ কাটছে দিনটা। কালকে আমার দেওর, দেওরের মেয়ে সবাই এসেছিল আমাদের সঙ্গে দেখা করতে। সকাল থেকে দুপুরটা আমরা খুব ভালো কাটিয়েছি, আর এভাবেই চলছে আর কি মোটামুটি। এই ব্লগটা মোটামুটি তোমাদের যেদিন থেকে আমি এসেছি সেই দিনকার থেকে টুকরো টুকরো কিছু ক্লিপিং দিয়েই আমি বানিয়েছি। আমার আসা, ওখানকার কিছু কাজ, এখানে এসে আমাদের গ্রামের কিছু কিছু দৃশ্য তোমাদের সাথে আমি শেয়ার করেছি। কারণ এলেই আমরা গ্রামটা ঘুরে দেখি, ভালো লাগে। কারণ আমরা তো থাকি ইটকাট পাথরের জঙ্গলের মধ্যে, গ্রাম বিশেষ দেখা হয় না। আর আমরা যেখানে থাকি সেখানকার গ্রামগুলো খুবই রুক্ষ সূক্ষ্ম, গাছগাছালি কিছুই নেই। আর আমাদের এই গ্রামটা গাছে আর ধান খেতে এইসবে ভরা, দেখতে ভীষণ ভালো লাগে। তাই একটু একটু করে তোমাদের সাথে সবই শেয়ার করলাম। তো তোমরা বলো, তোমরা কি করছো? এতদিন তো তোমাদের সাথে দেখা করতে পারিনি, তাই বোর তো একটু লাগছিলই, কারণ রোজের অভ্যাস হয়ে গেছে তোমাদের সাথে আড্ডা মারা, গল্প করা। তো ভাবলাম না, অনেক দিন কথা বলিনি, আজ একটু আড্ডা মেরে নিই। তো চলো দেখে নাও গ্রামের মধ্যে কিভাবে আমরা কাটাচ্ছি এবং জায়গাগুলো কীরকম, সেইগুলোর সাথে তোমাদের মানে তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো, তারপর আবার দেখা হবে তোমাদের সঙ্গে। আমরা চলে এসেছি কলকাতাতে। কলকাতা মানে প্রপার নয়, কলকাতা থেকে এখন চলে এসেছি ডায়মন্ড হারবারের দিকে, আমার শ্বশুর বাড়ি। তো এখানে আজকে আমরা সব একসাথে হব, আমার দেওর আর দেওরের মেয়ে আসবে, আর আমরা সবাই আছি।
দুটো নেবো?
তাই চলছে রান্না বান্না, দেখতেই পাচ্ছ। এইখানে মাছ ভাজা চলছে, রুই মাছ হবে, তারপর হবে ভোলা মাছের ঝাল, আর রুই মাছটা হবে আলু ফুলকপি দিয়ে,
তোমারটা আছে শুধু?
হুম।
আর হয়েছে মুসুরির ডাল আর পালং শাক দিয়ে মূলো টুলো দিয়ে একটা ঘন্ট মতন।
মারও নিও।
তো সেইটারই প্রস্তুতি করছি আমরা।
এটা
এদিকে আমার শাশুড়ি মা বসিয়ে দিয়েছে মাছের ঝোল, ফুলকপি আর আলু দিয়ে কষে টষে জল ঢালা হয়ে গেছে। আর আমি মাছ ভাজাগুলো বানাচ্ছি, তারপরে ঝোলে দিয়ে দেওয়া হবে আর কি, যতটা দুজনে মিলে কাজটাকে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
হলুদ ফোটার পরে
আর আমি আগেই মুসুরির ডাল, পালং শাকের ঘন্ট এসব বানিয়ে রেখে দিয়েছি। এই দুটো মাছ হয়ে গেলে আমাদের রান্না কমপ্লিট, আর ভাত হবে আজকে। এই আমাদের আজকের দিনের রান্না বান্না। তো চলো দেখে নিই কেমন হচ্ছে রান্নাগুলো।
আর আমার ফোনটা থেকে আমাদের বারান্দা থেকে কুকুর টুকুর গুলো নিয়ে নিন।
টিফিন তো হয়ে গেছে।
তাহলে দেখুন ওই ঘরে আবার প্যাকেট ফ্যাকেট রেখেছে মনে হয়।
এইটা হলো আমাদের বাড়ির মানে পিছন দিকটা, এটা আমাদের পুকুর। আর এই পুকুর পাড়ে নানান রকম গাছ আছে, ছোট বড় মিশিয়ে। ডান দিকে যেটা দেখতে পাচ্ছ বাঁশ দিয়ে ঘেরা, আর এই যে বাঁ পাশটা যেটা দেখাচ্ছি এটা আমাদের সব প্রতিবেশী যারা, এরা সবই আমাদের জ্ঞাতি হয়, তাদের বাড়ি। এখানে দেখো মুরগির রাখার জায়গা, মুরগি থাকে সেইটা। এগুলো আমাদের, এই মুরগি ফুরগি আমাদের নয়, আমাদের হচ্ছে পুকুর পাড়ে এই যে গাছ দেখছো, এই পাশের যেটা দেখছো বানানো আছে, এখানে আমাদের সব কাঠ থাকে, উনুনের জাল দেওয়া যে কাঠ বাঁশ এইসব এখানে রাখা থাকে। এটা পরে বাথরুম বা এরম কিছু বানানোর ইচ্ছা আছে, পরে হবে। আর এই দিকে দেখছো এরাও সবাই আমাদের জ্ঞাতি। আর এই যে আমরা যাচ্ছি এইটা দিয়ে আমাদের জমি দেখতে যাচ্ছি আমরা। এই ছুটকিটা হচ্ছে আমার দেওরের মেয়ে, মানে আমাদেরও ছোট মেয়েই বলতে পারো, আমাদের বাড়ির ছোট মেয়ে। ও এসছে আমাদের সাথে দেখা করতে, ওর বাবার সাথে। তাই আমি, আমার হাজব্যান্ড আর ও মিলে চলেছি আমাদের জমি দেখতে। দেখতে বেশ ভালো লাগে। আর দেখছোই চারিদিকে গাছ, মানে বাগান, নানান রকম শাল নারকেল এসবের গাছ রয়েছে। দেখতেও ভালো লাগে, কারণ আমরা তো এর তো গাছগাছালির মধ্যে থাকি না, তাই যখন আসি খুব ভালো লাগে। আর এই দেখো এদিকে পুকুরটার মানে আরেকটা দিক আর কি।
মেয়েদের এখনো স্কুল বন্ধ তো হ্যাঁ। খুলবে কবে?
আর এইটা হচ্ছে এই বাগানে যাওয়ার রাস্তা।
জানি না।
তো আমরা চলেছি সবাই মিলে কদমতল করতে করতে এখন জমি দেখতে।
তা তোদেরও কি এতেই ক্লাস হচ্ছে মোবাইলে? না। তাহলে শুধু টিউশন যাচ্ছিস?
এই দেখো এখানে ভ্যান রয়েছে, কারণ আমাদের এই বাগানটাতে গাছ কাটা চলছে আর কি।
হ্যাঁ। স্কুল স্কুল ছুটি? হুম। যা।
একজনের গাছ বিক্রি হচ্ছে, তো সেই গাছ কেটে ফেলেছে অনেকটাই, আর এখনও কাটা চলছে। তা একটা বিশাল করাত নিয়ে এসছে, আমি দেখছিলাম। তাই ছোটোবেলায় অনেক ছোটোতে দেখেছি আমি কাঠের মিলে কাঠ কাটা, তখন এরমভাবে কাটতো। তা আজকে আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, ভাবলাম বন্ধুদের সাথে শেয়ার করে দিই, তাই জন্য দাঁড়িয়ে গেছি।
তাড়াতাড়ি কাটা হয়ে যাচ্ছে।
তোমরাও দেখো কিভাবে কাটে, আর করাতটা কি ধার দেখো, ফটাফট কাটা হয়ে যাচ্ছে গাছটা। আমাদেরও রয়েছে কিছু শাল গাছ, আমার দেওর বলছিল যে আমফান ঝড়ে পড়ে গেছে, ও ওগুলো বিক্রি করে দেবে।
এই দেখো দেখো চলে যাচ্ছে আমাদের। আমার রাস্তাটা কোথায় গেল যাওয়ার?
ওই লাগিয়েছিল আর কি, যখন ও বেশ বাচ্চাই বয়স ওর তখন, চাকরি টাকরি পায়নি বা নতুন পেয়েছে আমার ঠিক মনে নেই, তো সেগুলো পড়ে গেছে, ও লাগাবে। এইটা আমাদেরই গ্রামের পরিচিত, আমার হাজব্যান্ডের থেকে বড়ই হন উনি, তো চাষবাস করেন, ওনার ধান উঠেছে, এখানে সব ধান রেখেছে, ধান ঝাড়া হবে আর কি, তাই গুছিয়ে রাখা হয়েছে, পরে ঝাড়া চলবে। কিছুটা ঝেড়েওছে। আর এই দেখো চারিদিকে বাঁশ গাছ, এখানে সবার আছে, আমাদের যেমন আছে অন্যেরও আছে, এরকম নানান। আর এইটা এই যে আমাদের ছুটকি, ওকে আমি মুনিয়া বলে ডাকি। আর এইটা হচ্ছে মাঠের ধান হয়েছে, এখন পাকেনি, তাই সবুজ রঙের ধান। আর এদিকে নানান রকম গাছ হয়ে আছে, আমি তো কিছুই প্রায় চিনি না, ধান গাছটা চিনি, আর বড় বড় গাছ কিছু চিনি কিছু চিনি না। তো এই দেখো তোমাদের দেখাই ধান, ধান কিন্তু এখনো কাঁচা, তাই সবুজ রং হয়ে আছে। আর কিছু জমির ধান পেকে গেছিলো, সেগুলো কেটে নিয়েছে।
তা আমরা এই ঘুরঘুর করছি, এ পাশ ও পাশ, এদিকে দেখা ওদিকে দেখা, কোন দিকে কী কী গাছ, এইসব করে করে সময় কাটাচ্ছি আর কি। আর তোমাদের সাথে শেয়ার করছি। আমাদের মুনিয়া রানিও ধান দেখছে। আর এই যে জমিটা, এইটার কাটা হয়ে গেছে আর কি, এখন এরকম পড়ে আছে। এইগুলো আবার পরে কেটে কিন্তু জ্বালানি হিসাবে ব্যবহার করা হয়। আর আমার পতিদেব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছবি তুলছে মাঠের। আর ওই যে দূরে দূরে দেখছো, এখানে সব তাল গাছ, আর ওখানে অনেক দূরে সব গ্রাম রয়েছে। আর অনেক রকম মানে গ্রামের নাম আমি অত শত জানি না। আর এইটা দেখো, ধান এখানে রেখে দিয়েছে কেটে কেটে, এইগুলো সব কিন্তু পাকা ধান। এই দেখো সব ধানগুলো হলুদ হয়ে গেছে। এইটা বাগান, আবার আমরা ঘুরে চলে এসেছি বাগানের দিকে। এখানে দেখো সব বড় বড় গাছপালা সব রয়েছে। আদা গাছের ছাতার মাথা আমি কিন্তু নাম বলতে পারবো না। নারকেল গাছ চিনি, আর তাল গাছ চিনি, আম এইসব চিনি, কিন্তু আর বাকি গাছগুলো আমি অত চিনি চিনি না। তোমরা দেখে নাও, তার চিনে নাও। আর এখান দিয়ে আমাদের একটা খাল গেছে চাষের। দেখে নিয়েছো? ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা ক্লিক করে দিও, একটা লাইক একটা কমেন্ট, কারণ তোমাদের এইটুকু সাহায্য আমার চ্যানেলটাকে বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্টে অবশ্যই জানিও ব্লগ ভিডিওটা এতদিন পর দিলাম তো কেমন লাগলো। এবার থেকে চেষ্টা করব মোটামুটি দেওয়ার, তবে হয়তো কিছু কিছু গ্যাপিং হবে, কারণ আমাকে ট্রাভেল করতে হচ্ছে মধ্যে মধ্যে, তো তাই জন্য হয়তো বন্ধ রাখতে হবে, সবটা পারবো না, একটু একটু করে গ্যাপ হতে পারে, তবে করব তো অবশ্যই। তো চলো আজকে এইটুকু, দেখা হচ্ছে কালকে নতুন দিনে নতুন কিছু নিয়ে নতুন সময়। আর চলি, বাই। দেখে নিয়েছো? ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা ক্লিক করে দিও, একটা লাইক একটা কমেন্ট, কারণ তোমাদের এইটুকু সাহায্য আমার চ্যানেলটাকে বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্টে অবশ্যই জানিও ব্লগ ভিডিওটা এতদিন পর দিলাম তো কেমন লাগলো। এবার থেকে চেষ্টা করব মোটামুটি দেওয়ার, তবে হয়তো কিছু কিছু গ্যাপিং হবে, কারণ আমাকে ট্রাভেল করতে হচ্ছে মধ্যে মধ্যে, তো তাই জন্য হয়তো বন্ধ রাখতে হবে, সবটা পারবো না, একটু একটু করে গ্যাপ হতে পারে, তবে করব তো অবশ্যই। তো চলো আজকে এইটুকু, দেখা হচ্ছে কালকে নতুন দিনে নতুন কিছু নিয়ে নতুন সময়। আর চলি, বাই। দেখে নিয়েছো? ভালো লেগেছে? যদি ভালো লাগে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, বেল বাটনটা ক্লিক করে দিও, একটা লাইক একটা কমেন্ট, কারণ তোমাদের এইটুকু সাহায্য আমার চ্যানেলটাকে বাড়িয়ে নিয়ে যেতে সাহায্য করবে। আর কমেন্টে অবশ্যই জানিও ব্লগ ভিডিওটা এতদিন পর দিলাম তো কেমন লাগলো। এবার থেকে চেষ্টা করব মোটামুটি দেওয়ার, তবে হয়তো কিছু কিছু গ্যাপিং হবে, কারণ আমাকে ট্রাভেল করতে হচ্ছে মধ্যে মধ্যে, তো তাই জন্য হয়তো বন্ধ রাখতে হবে, সবটা পারবো না, একটু একটু করে গ্যাপ হতে পারে, তবে করবো তো অবশ্যই। তো চলো আজকে এইটুকু, দেখা হচ্ছে কালকে নতুন দিনে নতুন কিছু নিয়ে নতুন সময়। আজ চলি, বাই।